বর্ধমান পূর্ব জেলা আজকে প্রায় চার লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে আর বর্তমান পশ্চিম জেলাও এক লক্ষ ষাট হাজারের মতো পরিষেবা পাচ্ছে মানে এই মিটিং থেকে সাড়ে পাঁচ লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে আমরা দুয়ারে সরকার করেছিলাম আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না নজর রাখি যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরও বিপুল সংখ্যক মানুষকে মুক্ত করছি লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছেন তেরো লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে যারা এখনো পাচ্ছেন না বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন মনে রাখবেন আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা পাবে আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি পঁচাশি আরো লক্ষ সংযুক্ত হবে অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই রূপশ্রী প্রকল্পে আরো পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম দুয়ারে সরকারি যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম খুশি তো পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবে তাদের কন্যাশ্রী টু কলেজ কন্যাশ্রী থ্রি বিশ্ববিদ্যালয় ঐক্যশ্রীও আছে জয় আছে তপশ্রী বন্ধুও আছে শিক্ষাশ্রী শিল কাজের জন্য প্রোগ্রাম আছে মনে রাখবেন তপশিলি আদিবাসী বন্ধুরা বিশ লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশোনার জন্য আর বাংলার ছেলেমেয়েরা সবাই স্মার্ট ক্রেডিট কার্ডে আরো দশ লক্ষ টাকা পেতে পারে বিভিন্ন জায়গায় ডাক্তারি পড়ার জন্য ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য কলেজে পড়ায় কলেজ নয় কিন্তু উচ্চশিক্ষার জন্য একসময় বাবা মারা ভাবতেন আমার মেয়েটা বিয়ে দিয়ে আমার মেয়েকে আমি খাওয়াও করতে গে পড়াও করতে আজকে মায়েরা বাবারা বুঝতে পারছেন তো কন্যাশ্রী করে দিয়েছি রূপশ্রী করে দিয়েছি ঐক্যশ্রী করে দিয়েছি শিক্ষাশ্রী করে দিয়েছি ও সব টাকা সেন্টার বন্ধ করে দিয়েছিল মেধাশ্রী করে দিয়েছি আর তাছাড়াও আপনাদের জেলায় জেলায় ডাব্লিউ বি সিএসায় চান ডাব্লিউ বিপিএস পড়বার জন্য ট্রেনিং নিতে চান তাদের জন্য ইনস্টিটিউট পঞ্চাশটা শুরু করা হচ্ছে সারা জেলায় জেলায় যেখানে আমি ডিএমদের বলবো জেনারেল জাস্টের ছেলে মেয়েদেরও সুযোগটা দিতে এস এস টিদের জন্যও করা হচ্ছে অন্যান্যদের জন্যও করা হবে আপনারা একদিন আইএস হন একজন আইপিএস হন আপনারা ডাব্লিউ পিসিএস হন আপনারা বিডিও হন আপনারা এসডিও হন আপনারা ডিএম হন আপনারা এসপি হন আপনারা অনেক আমি স্কাই হাই দেখতে চাই আপনাদের একদম পুরো মাটি থেকে